আজ আমি একটি দরকারি কাজে গড়িয়ার দিকে যেতেছিলাম, একদম প্রশান্ত পাল স্টুডিওর সামনে দিয়েই। তখন ভাবলাম যে নেমে দেখি প্রশান্ত পাল স্টুডিওর মাটির কাজ আর কত দূর এগিয়েছে। এর আগের ভিডিওতে দেখতে পেয়েছিলেন যে মাটির কাজ অনেকটাই এগিয়ে গিয়েছে। এখন ঢুকে দেখি ম্যাক্সিমাম প্রতিমার মাটির কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। দুটো শুধু বড় প্রতিমা রয়েছে যাদের মাটির কাজ একটু বাকি রয়েছে। তাছাড়াও আরও অনেক কিছু জিনিস দেখলাম, যেমন পশ্চিম মেদিনীপুরের যেই প্রতিমাটি দেখিয়েছিলাম, একদিকে শিব একদিকে পার্বতী, মাঝখানে সরস্বতী, সেটাও হয়ে গেছে, মাটির কাজ পুরো কমপ্লিট। আর তাছাড়াও আরেকটি নতুন জিনিস দেখলাম, সরস্বতীর দুপাশে শিব আর শ্রীকৃষ্ণ রয়েছে। এটা আরেকটি সেট। শ্রীকৃষ্ণের হাতে চলে গেছে মহাদেবের ত্রিশূল, আর শ্রীকৃষ্ণের পাশে চলে গেছে মহাদেবের হাতে। কীরকম একটা নতুন নতুনত্ব ব্যাপার দেখতে পেলাম। তো চলুন, এখানে কথা বলে সময় নষ্ট করবো না, ভিডিওটি শুরু করি। স্টুডিওর সাইড গেট দিয়ে ঢুকতেই প্রথমেই দেখা যাচ্ছে মকর মাছ। দেহটা মাছের, এই আঁশ রয়েছে মাছের, আর এই দিকে রয়েছে হাতির মতন সুর, মকর মাছ। এই হচ্ছে দেবী গঙ্গা, দেবী গঙ্গা। আর তার ঠিক অপোজিটেই রয়েছে যমুনা। এই নিচে রয়েছে কচ্ছপ, এই হলো যমুনা। তাহলে প্রশ্ন হলো সরস্বতী কোথায়? এই হলো সেই গঙ্গা আর যমুনার সেটের সরস্বতী। এই লেখা রয়েছে গঙ্গা যমুনার এই সরস্বতী প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই যে ডান দিকেই রয়েছে, এই পরপর মিডিয়াম সাইজের সরস্বতী প্রতিমাগুলো বসা অবস্থায় রয়েছে। এখানে হাতে মাটির কাজ চলছে, দেখতেই পাচ্ছেন।
এই যে দুর্গা প্রতিমাটি দেখতে পাচ্ছেন, আগের ভিডিওতেও দেখিয়েছি, তখন মাটির কাজ চলতেছিল, এখন পুরো মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা একটি বাড়ির দুর্গা প্রতিমা, অনেকটা দূরে যাবে, তাই এত তাড়াতাড়ি অর্ডার দেওয়া হয়েছিল। আর এপাশে রয়েছে পদ্মের উপর বসা আরও একটি সরস্বতী প্রতিমা। আর সাইড গেট দিয়ে ঢুকে যে সোজাসুজি রয়েছে এই পরপর চারটি সরস্বতী প্রতিমা। তার মধ্যে প্রথমে এটা দেখাই, দেখতেই পাচ্ছেন দুদিকে দুটো রাজহাঁস। এগুলো সব আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখন মানে পুরো কমপ্লিট হয়ে গেছে, তখন কিছু কিছু কাজ বাকি ছিল। এই আঁচলটা কত সুন্দর ঘুরে গেছে আর কত সুন্দর কারুকার্য করা রয়েছে, সাংঘাতিক সব ডিজাইন করা হয়েছে, মাটির চুল, মাটির গহনা, মাটির শাড়িতে কাজ হয়েছে। তাই আমি বেশি কথা বলবো না, আমি জাস্ট প্রতিমাগুলোকে দেখিয়ে যাচ্ছি, যেখানে বলার সেখানে বলবো। এই যে দেখুন, এই প্রতিমাটিকেও দেখেছিলেন আগের ভিডিওতে। আগের ভিডিও না দেখে থাকলে আই বাটনে লিঙ্ক দেবো, অবশ্যই দেখে নেবেন। আর এই দিকে রয়েছে দাঁড়ানো অবস্থায় এই সরস্বতী প্রতিমাটি, দেখুন মায়ের মুখশ্রী, টানা চোখের প্রতিমা। অপোজিটে রয়েছে আরও একটি মিডিয়াম সাইজের সরস্বতী প্রতিমা পদ্মের উপর বসা রয়েছে, কত সুন্দর চালার কাজ হয়েছে। এই হলো প্রতিমাটি। অপোজিটে রয়েছে এই যে সরস্বতী প্রতিমাটি, পায়ের উপর পা তুলে বসে আছেন। এইও পুরো চালাটার মধ্যেই নৃত্যরত নারীর মূর্তি রয়েছে। অপোজিটে রয়েছে এই সরস্বতী প্রতিমাটি পদ্মের উপর দাঁড়ানো, নিচে মাটির বইগুলো রয়েছে। এই হলো মা সরস্বতী টানা চোখের। আর এ পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা পদ্মের উপর বসা অবস্থায় রয়েছে, মিডিয়াম সাইজের টানা চোখের প্রতিমা। আর কত সুন্দর ডিজাইন করা হয়েছে চালায় দেখুন।
মুদি দোকানের লোকে বলছে আমরা লকডাউনে খাবার তুলে কুলাতে পারছি না।
আর এখানে সব মাটির গহনার কাজ হচ্ছে, ডাইস রয়েছে। প্রশান্ত কিন্তু শাখা পলা পরাবে মাকে, এই শাখা পলা, এটা কিন্তু অরিজিনাল। প্রশান্ত এটা কোন প্রতিমাকে পরাবে? কালী। ও আচ্ছা, কালী প্রতিমার শাখা পলা। আর প্রশান্তর ঠিক অপোজিটেই রয়েছে এই সরস্বতী প্রতিমাগুলো দেখুন। এর আগের ভিডিওতে তখন দেখিয়েছিলাম, পুরো কাজ হয়নি, এখন কমপ্লিট। এই পাশেই রয়েছে সেই বাউল রূপী সরস্বতী প্রতিমা। এখানে দেখানো হয়েছে মাটি দিয়ে জল, মানে পুকুর, আর এখানে রয়েছে পদ্মের কড়ি ফুটে রয়েছে। আর এত বড় রাজহাঁসের পিঠের উপর বসে আছেন মা সরস্বতী। পুরো একটি গ্রাম্য মেয়ের রূপ, কত সুন্দর বেনুনি নেমে গেছে এখান থেকে চুলের, আর হাতে একতারা রয়েছে। দারুণ লুকস, খুব সুন্দর প্রতিমাটি। গত বছর আমার ভিডিওতে দেখে থাকবেন, এখানেই ছিল দাঁড়ানো অবস্থায় সেই বাউলরূপী সরস্বতী প্রতিমা। এই প্রতিমাটি কিন্তু বসা অবস্থায় রয়েছে, কিন্তু দারুণ লাগছে। মায়ের মুখশ্রী দেখুন। এই যে বাউলরূপী প্রতিমাটি দেখলেন, কত সুন্দর প্রতিমাটি। তো এই প্রতিমাটি যাবে আমতলা। আর আপনাদের কি ক্লাবের
না, বাড়ি।
এই ভদ্রলোকের বাড়িরই প্রতিমা। দাদা আপনার নামটা যদি একটু বলেন।
অর্পিত মণ্ডল।
অমিত মণ্ডল, অর্পিত মণ্ডল, আচ্ছা।
অর্পিত মণ্ডল।
তো ওনাদেরই বাড়ির প্রতিমা এটা, এটা যাবে আমতলায়। পাশেই রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, কত সুন্দর চালার কাজ হয়েছে, টানা চোখের প্রতিমা। তার পাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, নিচে রাজহাঁস রয়েছে। এই হচ্ছে প্রতিমাটি, কত সুন্দর ডিজাইন করা হয়েছে। মুকুটের দুদিকে দুটো ময়ূর রয়েছে, উপরটা একটা লাভ সাইন, পুরো কত নিখুঁতভাবে কাজ হয়েছে দেখুন। এপাশে রয়েছে একটি ছোট্ট কিউট সরস্বতী প্রতিমা। আমার সরস্বতী প্রতিমা, ছোট্ট প্রতিমাগুলো কিন্তু দারুণ লাগে। তো এই সেকশনের প্রতিমাগুলো দেখে নিলেন, এবার চলুন ভেতর দিকে আরও অনেক প্রতিমা রয়েছে, সেগুলো আরেকবার দেখে নিই। এই ভেতর দিকে রয়েছে আরও সরস্বতী প্রতিমা। এই যে প্রতিমাটি, প্রতিমাটির মাটির কাজ কমপ্লিট হয়ে গেছে। এই সেটে তিনটে প্রতিমা রয়েছে, একটি সরস্বতী, আর এই দিকে রয়েছে বাবা মহাদেব, আর এ পাশে রয়েছে গণেশের হাত ধরে মা পার্বতী দাঁড়িয়ে আছেন। এই তিনটে প্রতিমা কিন্তু একটাই সেটের, একটাই সেটের প্রতিমা। এই প্রতিমাটি হবে পশ্চিম মেদিনীপুরে, অনেক বড় প্রতিমাটি। আর এই দিকে রয়েছে মায়ের ডান পায়ের দিকে রয়েছে ময়ূর, আর বা পায়ের দিকে নিচে রয়েছে রাজহাঁস। অপোজিটে রয়েছে সেই মীরাবাই স্টাইলে যে সরস্বতী প্রতিমাটি, টানা চোখের। এটা তো এরকমই ছিল, এর আগেই মাটির কাজ হয়ে গেছিল। আর এই আর একটি সরস্বতী প্রতিমা রয়েছে, এটাও পুরো কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর কোমর বন্ধনের কাজ হয়েছে মাটির, কত সুন্দর ডিজাইন করে পুরো মাটির কাজ কমপ্লিট এই সরস্বতী প্রতিমাটির। তার পাশেই, এর পাশেই রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছেন বসা অবস্থায় রয়েছে, অনেকটা মীরাবাই স্টাইলেই রয়েছে।
এই হলো প্রতিমাটি। আর এইখানটাতে রয়েছে, এখানে রয়েছে অষ্টভুজা সরস্বতী, আট হাতের সরস্বতী, টানা চোখের প্রতিমা। এই যে সরস্বতী প্রতিমাটি দেখতে পাচ্ছেন আট হাতের, এই প্রতিমাটি যাবে মহামায়াতলা। এই দিকে রয়েছে একটি সখী প্রতিমার, এই দিকে রয়েছে আরও একটি সখী। এই হলো প্রতিমাটি। এখানে রয়েছে এই প্রতিমাটিতে জোড়া হাঁস, এক জোড়া রাজহাঁস, আর এ মা সরস্বতী বসে আছেন। শুধু পেছনে চালচিত্রের কাজ বাকি রয়েছে, এমনি মাটির কাজ পুরো কমপ্লিট। পেছনে যে প্লাইয়ে মাটির কাজ বাকি রয়েছে। আর এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, দেখুন বিনা হাতে বসে আছে। আর এর আগেও দেখিয়েছিলাম, তখন প্লাইয়ের কাজ চলছিল এই উপরে ত্রিভুজাকৃতি অবস্থায়। এখন এখানে মাটির কাজও কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কাজ হয়েছে প্রতিমাটির। এই হলো পুরো প্রতিমাটি, দেখুন এই হলো মায়ের মুখশ্রী। এই যে প্রতিমা দাঁড়িয়ে আছে, একটি রাজহাঁস রয়েছে পাশে, এখানে বীণা দাঁড় করানো রয়েছে, সরস্বতী প্রতিমাটি দাঁড়িয়ে রয়েছে। এই প্রতিমাটি শুধু প্রতিমাটি ন ফুট উচ্চতা, চালা নিয়ে বারো ফুট উচ্চতা। দেখুন এই হলো প্রতিমাটি। ভিডিওর প্রথমেই বলেছিলাম যে একটি সরস্বতী প্রতিমা রয়েছে যার দুপাশে দুজন রয়েছে, শ্রীকৃষ্ণ আর মহাদেব। আর সেখানে একটা লেটেস্ট ব্যাপার, মহাদেবের ত্রিশূল চলে গেছে শ্রীকৃষ্ণের হাতে, আর শ্রীকৃষ্ণের বাঁশি চলে গেছে মহাদেবের হাতে। তো চলুন এই প্রতিমাটি দেখি। এই যে দেখুন সেই সরস্বতী প্রতিমাটি, দুদিকে দুটো রাজহাঁস রয়েছে। এই হচ্ছে মা সরস্বতী বিনা হাতে বসে আছেন। এই হচ্ছে প্রতিমাটি, দেখুন এই মায়ের মুখশ্রী। আর শ্রীকৃষ্ণের হাতে এই স্টিলের যে পাইপটা দেওয়া আছে, এটা হবে হচ্ছে ত্রিশূল। এই যে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছেন, এখানে ত্রিশূল হবে, জাস্ট পাইপটা লাগানো রয়েছে, প্রশান্তই বলল। এই যে দেখুন, এ হলো শ্রীকৃষ্ণ। আর এই মা সরস্বতীর আরেক পাশে থাকবে, যেমনটি বলেছিলাম, এই যে মহাদেব। মহাদেব দাঁড়িয়ে আছে, হাতটা দেখুন শ্রীকৃষ্ণের মতন বাঁশি ধরার জন্য ঠিক সেই স্টাইলে হাতটা করা রয়েছে। এই হচ্ছে মহাদেব। মহাদেবের গোপ আছে এখানে আবার। এ হলো বাঁশিধারী মহাদেব, আর এই দিকটায় ত্রিশূলধারী শ্রীকৃষ্ণ। একসাথে বলা যায় যে হর আর হরি দুজনে একসাথেই দুপাশে রয়েছে এই সরস্বতী মায়ের।
কাছে দেখুন। তো কেমন লাগলো এই প্রতিমার কনসেপ্টটি? এই আর একটি খুব সুন্দর সরস্বতী প্রতিমা রয়েছে, নিচে হাঁস বসে আছে, এখানে মাটির সাইতে কাজ হয়েছে, বিনা হাতে মা বসে আছেন। কোমর বন্ধনের কাজ দেখুন কত সুন্দর, মানে ডিটেলসে কাজ রয়েছে, কত সুন্দর ডিজাইন করা রয়েছে। এই হলো সরস্বতী প্রতিমাটি। মুখশ্রী দেখুন কত সুন্দর, দুর্দান্ত কাজ হয়েছে। আর চালার কাজ কিছু বলার নেই। ওখানে নৃত্যরত নারী মূর্তি রয়েছে, এই উপর দিকে সব দেখতেই পাচ্ছেন। তাছাড়াও রয়েছে এইদিকটায় রয়েছে পুরো সোজাসুজি সব শিবের ত্রিশূল আর সাথে সাপ জড়ানো রয়েছে। তাছাড়া অনেক ফুলের কাজ হয়েছে, অনেক কলকার কাজ হয়েছে, নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এই জন্য বলে মাটির কাজে Prasanta Pal Studio. প্রশান্ত পালের সব থেকে বড় সরস্বতী প্রতিমা, এই প্রতিমাটি যাবে কুদঘাটে। আঠেরো ফুট উচ্চতা বিশিষ্ট প্রতিমা এটি। দেখুন, এর আগেও দেখিয়েছিলাম প্রতিমার দুদিকে দুটো হাতির দাঁত রয়েছে বিশাল বড় বড়, যেই দাঁতের মধ্যে দেখুন কত সুন্দর ডিজাইন করা রয়েছে হাতির দাঁতে। তাছাড়াও চালায় অনেক সুন্দর সুন্দর কাজ রয়েছে। এই হলো প্রতিমাটি। এখন মুকুট পরানোর কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন এদিকে কাজ চলছে কানের দিকে। দেখুন বিশাল বড় প্রতিমা, এটা যাচ্ছে কুদঘাট, আঠেরো ফুট সরস্বতী প্রতিমা, কিং সাইজ, প্রশান্ত পাল স্টুডিওর কিং সাইজের প্রতিমা। তাছাড়াও এপাশে রয়েছে আরও একটি সরস্বতী প্রতিমা, মাটির সাইতে কাজ হয়েছে। দেখুন এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এই দিকটাতে রয়েছে আরও সুন্দর একটি সরস্বতী প্রতিমা, নিচে রাজহাঁস রয়েছে, কত সুন্দর ডিটেলে কাজ হয়েছে মাটির জড়ি দিয়ে শাড়ির পাড়ে। এই হচ্ছে মা সরস্বতী। সেই বড় সরস্বতী প্রতিমাটির এইদিকে রয়েছে দুটো রাজহাঁস, এই দিকটাতে রয়েছে খুব বড় একটি ময়ূর। আর এই হলো বীণা হাতে নিয়ে মা সরস্বতী বসে আছেন, বিশাল বড় হাতির দাঁত দুদিকে দুটো। এই হলো মায়ের মুখশ্রী। এই যে প্রতিমাটি দেখতে পাচ্ছেন, এর ঠিক অপোজিটে ওই ওইদিকে হচ্ছে আরও একটি সেম প্রতিমা, সেম হাইট, সেম দেখতে। চলুন সেটা দেখে নিই। এই যে প্রতিমাটি তৈরি হচ্ছে একই রকম, দুদিকে দুটো হাতির দাঁত, আঠেরো ফুটের প্রতিমা। সেই নিচে এই দিকে রয়েছে ময়ূর, এই দিকটাতে রয়েছে সেই জোড়া রাজহাঁস, দেখতেই পাচ্ছেন। এই হলো প্রতিমাটি, এই হলো মায়ের মুখশ্রী। মাটির উপরে পালিশ করার কাজ চলছে। এই হলো পুরো প্রতিমাটি। আর এপাশে রয়েছে ছোট ছোট কতগুলো সরস্বতী প্রতিমা বসা অবস্থায় রয়েছে, দেখতেই পাচ্ছেন।
তাছাড়া এইদিকেও রয়েছে এই দাঁড়ানো অবস্থায় একটি সরস্বতী প্রতিমা, টানা চোখের প্রতিমা। আর এই দিকে রয়েছে বসা অবস্থায় কতগুলো মিডিয়াম সাইজের সরস্বতী প্রতিমা। দেখুন মাটির কাজ হচ্ছে এখানে, মাটির কাজ হয়ে গেছে, এখানে জাস্ট পালিশের মতন করছে, জল দিয়ে হালকা হালকা পালিশ করছে যাতে মসৃণ হয়। পুরো মাটির চুলে কাজ হয়েছে প্রতিমাটি। তাছাড়া এখানে আরও একটি প্রতিমা রয়েছে, দেখুন কতগুলো প্রতিমা একসাথে সরস্বতীর সাথে রয়েছে। এই মাঝখানে রয়েছে মা সরস্বতী, এই দিকটা থাকবে মা দুর্গা মানে পার্বতী রূপে, আর এই দিকটা থাকবে মা লক্ষ্মী, আর সামনে দুজন দ্বাররক্ষী রয়েছে, এই একজন, ওই ওখানে একজন, দুজন দ্বাররক্ষী সামনে, মাঝখানে সরস্বতী, আর এইদিকে লক্ষ্মী, এইদিকে দুর্গা, আর উপরে রয়েছে দুজন পরীও বলা যেতে পারে বা দেবদূত বলা যেতে পারে, দেখুন, বা অ্যাঞ্জেলও বলা যেতে পারে। এই হচ্ছে পুরো প্রতিমাটি, এটা কিন্তু একটা সেটেরই প্রতিমা। এই কালী প্রতিমা হাতে কি এগুলো শাখা পলা অরিজিনাল তো না?
হুম, ওটা বাড়ির পুজো,
এটা কোথাকার কালী? মানে এটা কবে কবে নেবে এটা?
এই তো কালী পুজোর আগে যে অমাবস্যাটা,
আর সরস্বতী প্রতিমাগুলো রঙের কাজ কবে থেকে শুরু হবে?
কালকের থেকে শুরু হবে
কালকে থেকে। আর পুরো কমপ্লিট হয়ে যাবে কবে, মানে রঙের কাজ?
পাঁচ ছ তারিখের মধ্যে, দশ তারিখ থেকে ডেলিভারি।
আর ডেলিভারিটা কবে একটু বলে দাও। দশ তারিখ থেকে ডেলিভারি। মানে এই প্রতিমাটি কত কোথায় যাবে আর কি?
এটা এখনো সেল আউট হয়নি, এটা আছে।
ও এটা অর্ডারের না? আর তাছাড়া এগুলো
এটা বাঘাবাতি,
বাঘাযতীনে, আর এইদিকে এটা,
ওটা গড়িয়া স্টেশন যাবে,
আর ওটা
ওটা গড়িয়া স্টেশন, এই দুটো আছে।
তোমার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় কেউ তাহলে নাম্বারটা একটু বলে দাও।
Seven double zero three zero nine two zero one three.
আচ্ছা, thank you. এই ছিল প্রশান্ত পাল স্টুডিওর আজকের আপডেটেড ভিডিও। তো ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।